ডিয়ার লার্নার্স, আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের Discrete Mathematics এই সাবজেক্টের পেইড কোর্সের আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আমরা হাজির হয়েছি। তো আজকে আমরা যে ক্লাসটি করতে যাচ্ছি সেটা হচ্ছে তুহিন প্রকাশনী বইয়ের চ্যাপ্টার 3 বিন্যস্ততা, এই অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ছোট্ট একটা ম্যাথ নিয়ে আমরা হাজির হয়েছি। তো প্রশ্নটা হচ্ছে এরকম যে প্রমাণ করো যে ডিয়ারেঞ্জমেন্ট অর্থাৎ ডিয়ারেঞ্জমেন্ট বা ডি সাফিক্স এন কনগ্রুয়েন্স -1-এর উপর পাওয়ার হিসেবে এন মডুলো এন। ওকে, তো এটা আমাদের প্রমাণ করতে বলছে। দেখেন এখানে কনগ্রুয়েন্সের কথা কিন্তু আছে, ইকুয়ালস টু না, কিন্তু কনগ্রুয়েন্স আছে। কনগ্রুয়েন্স মানে হচ্ছে আমাদের এই যে মাইনাস অর্থাৎ ডি সাফিক্স এনকে যদি আমরা ভাগ করি এন দ্বারা, তাহলে ভাগশেষ আমরা পাবো -1-এর উপর পাওয়ার হিসেবে এন। ওকে, এটা বোঝাচ্ছে। অথবা এটাকে যদি আমরা এপাশে বিয়োগ করে দিই, প্লাস যুক্ত মান আছে এপাশে এসে বিয়োগ করে দিলে এখানে থাকবে আমাদের 0, তখন কিন্তু এন দ্বারা ওই সম্পূর্ণটাকে অর্থাৎ D suffix N minus minus ওয়ানের উপর পাওয়ার এন, ওটাকে ভাগ করলে আমাদের তখন ভাগশেষ আসবে 0। অর্থাৎ এটাই আমাকে প্রমাণ করতে হবে। তো এই প্রশ্নটা সর্বশেষ 2022 সালে চলে এসেছে, তার মানে এবারের পরীক্ষার্থী হিসেবে আমাদের জন্য এই প্রশ্নটা খুবই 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 গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা এখন সলিউশনে আসি। তো সলিউশনের শুরুতে আমরা যে ডিরেঞ্জমেন্টের যে সূত্রটা শিখে আসছি সেই সূত্রটা আমাদের এখানে কাজে লাগবে। তাহলে আমরা জানি দিয়ে আমরা সেই সূত্রটা লিখে নিব। তো আমরা জানি ডিরেঞ্জমেন্টের সূত্রটা হচ্ছে D suffix n equals to summation n equals to, sorry এখানে আর ইকুয়ালস টু 0 থেকে এন নিব। ওকে, আর এর মান 0 থেকে এন মাইনাস 1 এর ওপর পাওয়ার হিসেবে n into n factorial by হচ্ছে নিচে আর ফ্যাক্টোরিয়াল। ওকে, এখানে জাস্ট আর এর মান 0 থেকে এন পর্যন্ত, সামেশন আর ইকুয়ালস টু 0 থেকে এন মাইনাস ওয়ানের পর পাওয়ার হিসেবে n into n factorial by r factorial. Okay, আশা করি এতটুকু বুঝতে পারছেন। এখন আমরা এখানটা কাজ করে দিব। বাম পাশে আমাদের ডি সাফিক্স এন আছে ইকুয়ালস টু, আমরা ডান পাশে জাস্ট সামেশনটাকে বিস্তৃতি করব, এক্সপ্যান্ড করে দিব। ওকে, আর এর মান 0 থেকে আমরা এন পর্যন্ত বসাবো। তো আর এর মান যদি আমি এখানে 0 বসাই, দেখেন 0, আর এর মান যদি আমি এখানে 0 বসাই তাহলে কত আসতেছে? সরি, সূত্রটাতে এখানে এন না, পাওয়ার হিসেবে আর থাকবে, কেননা আর এর মান আমাদের নিয়ে কাজ করতেছি যেহেতু। তাহলে আর ইকুয়ালস টু 0 থেকে এন মাইনাস ওয়ানের পর পাওয়ার হিসেবে r n factorial by r factorial. Okay, তো আর এর মান যদি এখন আমরা 0 বসাই তাহলে 0 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 1, আর এখানে এন ফ্যাক্টোরিয়াল তো এন ফ্যাক্টোরিয়াল থাকবে। ওকে, তার মানে নিচে হচ্ছে 1, আর এখানে 0 বসালে মাইনাস ওয়ানের পর পাওয়ার 0 মানে হচ্ছে 1, তার মানে সিঙ্গেল আমাদের থাকতেছে n factorial. Okay, n factorial আর নিচে হচ্ছে আমাদের 0 ফ্যাক্টোরিয়াল। এখন যদি আর এর মান আমরা 1 বসাই, আর এর মান 1 বসানো মানে কি মাইনাস ওয়ানের পর বেজোড়া পাওয়ার, তার মানে মাইনাস থাকবে, উপরে থাকতেছে এন ফ্যাক্টোরিয়াল আর নিচে হচ্ছে আমাদের 1 ফ্যাক্টোরিয়াল। ওকে, তারপরে এবার আর এর মান যদি আমরা 2 বসাই, এখানে 2 হয়ে যাচ্ছে, তার মানে মাইনাস ওয়ানের পর পাওয়ার জোড়, তার মানে প্লাস হয়ে যাবে। তাহলে উপরে হচ্ছে আমাদের এন ফ্যাক্টোরিয়াল বাই নিচে হচ্ছে আমাদের 2 ফ্যাক্টোরিয়াল। সেমভাবে তাহলে পরেরটা হবে আমাদের minus n factorial by 3 factorial. Okay, তো এভাবে চলতেই থাকবে, প্লাস এরপরটা প্লাস হবে ডট ডট ডট।
আমি যদি এখন এন মাইনাস ওয়ানের মানটা বের করতে যাই, অর্থাৎ আর এর মান যদি আমি এন মাইনাস ওয়ানতম বের করতে যাই, তাহলে কি হয়ে যাবে? মাইনাস ওয়ানের উপর পাওয়ার হিসেবে n minus one into n factorial by নিচে হবে তাহলে আর এর মান আমরা বসাচ্ছি কি এন মাইনাস ওয়ান, তার মানে n minus one factorial. Okay, তাহলে এর পরের পরটা কী হবে তাহলে আমাদের প্লাস, এবার যদি এনতম পদটা বের করি, অর্থাৎ এন এর আগেরটা ছিল আমাদের এতটুকু, তাহলে এনতমটা করলে মাইনাস ওয়ানের উপর পাওয়ার এন ইন্টু উপরে হবে এন ফ্যাক্টোরিয়াল, নিচে হবে আমাদের আর এর মান এন ফ্যাক্টোরিয়াল। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো এখন আমরা জাস্ট এখানে একটু ক্যালকুলেশন করব। তো দেখেন এইখানটায় আমাদের কি হয়, এন ফ্যাক্টোরিয়াল বাই নিচে হচ্ছে জিরো ফ্যাক্টোরিয়াল, জিরো ফ্যাক্টোরিয়াল মান হচ্ছে ওয়ান, ওয়ান দ্বারা এন ফ্যাক্টোরিয়ালকে ভাগ করলে n factorial minus n factorial by নিচে হচ্ছে ওয়ান ফ্যাক্টোরিয়াল, ওয়ান ফ্যাক্টোরিয়াল মান হচ্ছে ওয়ান, ওয়ান দ্বারা এন ফ্যাক্টোরিয়ালকে ভাগ করলে এন ফ্যাক্টোরিয়াল। ওকে, প্লাস এখানে হচ্ছে আমাদের n factorial by two factorial minus n factorial by three factorial, okay দিয়ে দিলাম, plus dot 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 plus এখানে তাহলে আছে আমাদের মাইনাস ওয়ানের উপর পাওয়ার হিসেবে এন মাইনাস ওয়ান, ওকে, আর এখানে আছে n factorial by n minus one factorial, okay, plus এরপরে যা আছে তাই আমি লিখলাম, মাইনাস ওয়ানের উপর পাওয়ার এন আর এন ফ্যাক্টোরিয়াল এন ফ্যাক্টোরিয়াল কাটা যায়, তাহলে মাইনাস ওয়ানের উপর পাওয়ার এন আছে। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে ইকুয়ালস টু আমরা এখান থেকে বলতে পারি মাইনাস এন ফ্যাক্টোরিয়াল আর প্লাস এন ফ্যাক্টোরিয়াল কাটা যাচ্ছে। ওকে, ভালো কথা, কাটা গেছে। তো এখন আমরা এখান থেকে কি বলতে পারি, দেখেন এখান থেকে আমরা এখন কি বলতে পারি, আচ্ছা বাম পাশে আমাদের ডি সাফিক্স এন আছে, এখানেও আমাদের ডি সাফিক্স এন আছে। ওকে, এখন দেখেন এন ফ্যাক্টোরিয়ালকে আমরা একটু বিস্তৃতি করব। এন ফ্যাক্টোরিয়ালকে আমাদের কত দূর পর্যন্ত বিস্তৃতি করব, দেখেন n into n minus one, এরপরে হবে এন মাইনাস টু, এভাবে আমাদের চলতেই থাকবে। লাস্ট পদ আসবে আমাদের কিন্তু 3 ইন্টু 2 ইন্টু 1, এর 3 এর আগে আপনি 4 লিখতে পারেন, তার আগে 5 লিখতে পারেন, এভাবে লিখতে পারেন। আর 2 ফ্যাক্টোরিয়ালকে ভাঙালে আমরা পাবো 2 ইন্টু 1। ওকে ওকে, আশা করি বুঝতে পারছেন। মাইনাস, এবার যদি আমরা এন ফ্যাক্টোরিয়াল বাই 3 ফ্যাক্টোরিয়ালের কাজটা করি, তাহলে এখানে পাবো আমরা n into n minus one into n minus two, এভাবে চলতেই থাকবে, ডট ডট ডট, আমি আর লিখলাম না। তাহলে লাস্টের দিকে আমি মনে করেন 4 into 3 into 2 into 1 লিখলাম। ওকে, আর 3 ফ্যাক্টোরিয়ালকে ভাঙালে আমরা পাচ্ছি 3 into 2 into 1। Okay, plus সেমভাবে আমরা এটাকে এখন কাজ করব। এটার কাজ করলে আমাদের কি আসবে, মাইনাস ওয়ানের উপর পাওয়ার হিসেবে এন ইন্টু, দেন এন ফ্যাক্টোরিয়ালকে আমরা ভাঙাবো, কত দূর পর্যন্ত ভাঙাবো সেটা আমাদের ব্যাপার, n into n minus one, okay, তারপরে হবে এন মাইনাস টু, এভাবে আমাদের চলতেই থাকবে। তো আমি আর এখানে বেশি দূর ভাঙাইলাম না, n into n minus one, নিচে যেহেতু আমাদের এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল আছে, এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল যেহেতু আছে, তাই না, এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল আছে, তো এইখানটায় আমরা একটু কি করতে পারি, আচ্ছা, এখানে আমাদের কিন্তু মাইনাস ওয়ানের পর পাওয়ার হিসেবে এন মাইনাস ওয়ান আছে, এন মাইনাস ওয়ান, ওকে। আচ্ছা, নিচে যেহেতু আমাদের এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল আছে, তাই আমি উপরে এন ফ্যাক্টোরিয়ালকে আমি n into n minus one factorial পর্যন্ত আমি শেষ করে দিলাম, কেননা কাটাকাটি করতে পারবো, ওকে। প্লাস এখানে মাইনাস ওয়ানের উপর পাওয়ার হিসেবে আছে এন, ওকে। তো আমি এই কাজটা কেন করলাম এখন আপনারা বুঝতে পারবেন খুব সহজেই। দেখেন এখানে আমি এখন বলতে পারি ডি সাফিক্স এন আমি বাম পাশে রাখলাম, ডান পাশে দেখেন একটু কাজ করব। কি কাজ করব, যে নিচের আমরা ভ্যালুগুলোকে আমরা কাটাকাটি করার জন্য কিন্তু উপরে আমরা ভেঙে নিলাম, তাহলে টু ইন্টু ওয়ান অর্থাৎ টু ইন্টু ওয়ান আমাদের কাটা যাচ্ছে, তাহলে থাকবে আমাদের কত, n into n minus one into n minus two dot dot, এরপরে n minus three n minus four এইভাবে চলতে আছে, ডট ডট ডট, লাস্টে আমাদের থাকবে থ্রি, ওকে। মাইনাস তারপরে এখানে যদি আমরা কাজ করি থ্রি পর্যন্ত আমাদের কাটা যাবে, ওকে। তাহলে এখানে থাকবে আমাদের n into n minus one into n minus two, এরপর n minus three n minus four এভাবে চলতে আছে, ডট ডট ডট, কত পর্যন্ত থাকবে ফোর পর্যন্ত, ওকে। এগুলো কিন্তু গুণ অবস্থায় আছে। প্লাস এখানটায় আমাদের থাকবে এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল আর নিচের এন মাইনাস ওয়ান ফ্যাক্টোরিয়াল কাটা যাচ্ছে, তাহলে এন ইন্টু এটা, তার মানে মাইনাস ওয়ানের উপর পাওয়ার হিসেবে এন মাইনাস ওয়ান আছে, তার সাথে গুণ অবস্থায় আছে আমাদের এন, ওকে। আর এখানে আছে আমাদের প্লাস মাইনাস ওয়ানের উপর পাওয়ার হিসেবে এন, ওকে। তো এতটুকু আশা করি বুঝতে পারছেন, এখানে কারো কোনো সমস্যা থাকবার কথা না, ওকে। তো এখন আমরা এখানে কি কাজ করতে পারি, এখন আমরা এখানে কি কাজ করব, দেখেন সবার কাছ থেকে কমপক্ষে আমরা কিন্তু এন কমন নিতে পারি, এন কমন নিতে পারবো, বাট এই মাইনাস ওয়ানের ওপর পাওয়ার শুধু এন আছে, এখানে কিন্তু এন কোনো অবস্থা নেই, তাই আমরা কি করব, ওই মাইনাস ওয়ানের ওপর পাওয়ারটাকে আমি এপাশে নিয়ে আসবো, অর্থাৎ ডি সাফিক্স এন প্লাস এর সামনে যেহেতু প্লাস আছে এটা এপাশে আসলে মাইনাস মাইনাস ওয়ানের উপর পাওয়ার হিসেবে এন, ওকে। আমরা লিখে দিলাম ইকুয়ালস টু, এখানে আছে আমাদের n into n minus one into n minus two dot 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 three পর্যন্ত আছে, মাইনাস এখানটায় আছে আমাদের n into n minus one into n minus two dot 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 four পর্যন্ত, প্লাস মাইনাস ওয়ানের উপর power n minus one into n, okay. ব্যাস এতটুকু। এখন দেখেন আমি সুন্দরভাবে ডান পক্ষ থেকে সবার কাছ থেকে আমি একটা এন কমন নিতে পারবো, এখান থেকে একটা এন কমন যাবে, এখান থেকে একটা এন কমন যাবে, এখানে একটা এন কমন যাচ্ছে, এর বাইরে আমি কোনো কিছু কমন নিতে পারতেছি না। কেন কমন নিতে পারতেছি না? কেননা এইটার থেকে সর্বোচ্চ আমি একটা এন কমন নিতে পারবো, এর বাইরে না। তাহলে সবার কাছ থেকে এন কমন নিলে এখানে থাকবে n minus one n minus two n minus three dot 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 এভাবে চলতে থাকবে থ্রি পর্যন্ত, এখানে থাকবে n minus one n minus two n minus three n minus four dot dot এভাবে ফোর পর্যন্ত চলবে, আর এখানে থাকবে আমাদের শুধু মাইনাস ওয়ানের উপর পাওয়ার হিসেবে এন মাইনাস ওয়ান, ওকে। আর বাম পাশে যা আছে তাই আমাদের থাকবে। তো চলুন আমরা সেই কাজটাই করি। তো তার আগে একটা কথা, এখানে কিন্তু দেখেন এই যে এন ফ্যাক্টোরিয়াল বাই থ্রি ফ্যাক্টোরিয়ালের পর আমাদের কিন্তু এখানে প্লাস ডট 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 ছিল এখানে, তার মানে অবশ্যই এই যে প্লাসের পর ডট ডট হবে, ওকে। এখানে জাস্ট একটু মিস্টেক হয়ে গেছে, এখানে প্লাসের পর ডট ডট হবে, ওকে, প্লাসের পর ডট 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 থাকবে এখানে, ওকে। দেখেন এখানে এই যে প্লাস আছে, প্লাসের পর আমরা এই যে এন মাইনাস ওয়ান লিখছিলাম, তার মানে এখানে অবভিয়াসলি ডট ডট আছে, ডট ডট আছে, তারপরে এইখানটায় আমাদের এর সামনে প্লাস আছে, ওকে। আশা করি এতটুকু বুঝতে পারছেন।
তো এখন যদি আমি সবার কাছ থেকে এন কমন নিয়ে নিই তাহলে এখানে পাবো প্রথমটার ক্ষেত্রে n minus one into n minus two পাচ্ছি, ডট ইন্টু থ্রি পর্যন্ত মাইনাস, তারপরটাতে পাবো n minus one into n minus two, এরপর আরও আছে লাস্টে আমাদের ইন্টু ফোর পর্যন্ত থাকতেছে, প্লাস এরপরে এই যে ডট ডট ডট, এই যে ডট ডট আছে, তারপরে এখানে প্লাস, লাস্টেরটা হচ্ছে আমাদের মাইনাস ওয়ানের পর পাওয়ার হিসেবে এন মাইনাস ওয়ান থাকলো। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো এখন এই যে এতটুকু করার আমার মেইন উদ্দেশ্যটা কি, দেখেন এতটুকু করার মনের উদ্দেশ্য অর্থাৎ এন কমন নেওয়ার একটাই আমাদের উদ্দেশ্য, সেটা কি, যেহেতু এটাতেও আমাদের D suffix N minus minus ওয়ানের উপর পাওয়ার এন আছে, আর ডান পক্ষে আমাদের যেহেতু সবগুলোর কাছ থেকে আমি এন কমন নিচ্ছি অর্থাৎ এনটা এর সাথে গুণ অবস্থায় আছে, যেহেতু এন এর ডান পক্ষে এন এর গুণিতক হয়ে আছে, সেক্ষেত্রে অবভিয়াসলি এই এন দ্বারা এই ভ্যালুটা অর্থাৎ এই ভ্যালু বলতে এই সম্পূর্ণটাকে ভাগ করতে পারবো আমরা, কেননা এর মানটাই তো হচ্ছে আমাদের এতটুকু, তাই না? আর এর সাথে যেহেতু এন আমাদের গুণ অবস্থায় আছে, তার মানে এটাকে আমরা কি এন দ্বারা ভাগ করতে পারবো, অর্থাৎ এন দ্বারা আমরা এই সম্পূর্ণটাকে ভাগ করতে পারবো। সম্পূর্ণটা ভাগ করা মানে হচ্ছে এইটাকে ভাগ করা, তার মানে অবভিয়াসলি এটা এন দ্বারা বিভাজ্য হবে, নিঃশেষে বিভাজ্য হবে, অর্থাৎ সেখানে ভাগশেষ আমাদের জিরো থাকবে। তো আমরা সেটা বলে দিলাম সুন্দরভাবে যে ডান পক্ষ এন এর গুণিতক হয়, ডান পক্ষটা দেখেন এন এর গুণিতক মানে এন এখানে গুণফল আকারে আছে, তাহলে এন এর গুণিতক হয় এন দ্বারা এই মানটা কি বিভাজ্য হবে। যদি এন দ্বারা এই মানটা বিভাজ্য হয়, বিভাজ্য মানে হচ্ছে নিঃশেষে বিভাজ্য, তার মানে আমরা অবভিয়াসলি এখানে বলতে পারি যে অতএব D suffix n minus minus ওয়ানের উপর পাওয়ার এন এটা কি বিভাজ্য হচ্ছে, অর্থাৎ কনগ্রুয়েন্স মডুলো, অর্থাৎ কনগ্রুয়েন্স জিরো মডুলো এন, অর্থাৎ এন দ্বারা এটাকে বিভাজ্য করলে নিঃশেষে বিভাজ্য হবে, যার কারণে আমাদের ভাগশেষ হচ্ছে এখানে কত, জিরো। ওকে, আশা করি বুঝতে পারছেন। তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারবো ডি সাফিক্স এন আমি এখানে রাখলাম, আর এই মানটাকে আমি ওপাশে পার করে দিব, কেননা এটা ভাগশেষটা যেহেতু আমাদের এখান থেকে বিয়োগ আকারে গেছে, তার মানে অবভিয়াসলি এটা ভাগশেষ, আর এই ভাগশেষটা ওপাশে গেলে মাইনাসটা ওপাশে যায় কী হয়ে যাবে প্লাস, তার মানে কনগ্রুয়েন্স এই মাইনাসটা এপাশে এসে প্লাস হয়ে গেলো, তার মানে মাইনাস ওয়ানের উপর পাওয়ার হিসেবে n modulo of n. Okay, তো এটাই তো আমাদের প্রমাণে ছিল, তাই না? এটাই যেহেতু আমাদের প্রমাণে ছিল তাই আমরা লিখব প্রুফড। আশা করি বুঝতে পারছেন। এরপরও যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।